পাতিলটা কত সুন্দর না? আমি এটা নিতেছি। মেলা কবে থেকে শুরু হয়েছে? চার পাঁচ দিন আগে। আর আর এগুলো কত করে?
হাফ কেজি নেবেন গন রাখবো কমায়া।
চলে যাব। না না, ওরা আসে নাই, ওই আপা আসছে, মেজ। দেখেন দর্শক, আমাদের পাশের বাড়ি পালবাড়ি, আপনাদেরকে বলেছি এই যে পালবাড়িতে কি সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র। হ্যাঁ, এই যে দেখছেন কি সুন্দর। বৌদির কাছ থেকে জিনিস কিনে আনছি। কিরে কেমন আছো ভাই? তোর মামারে ফোন, এই যে এই তো আছি। না, হ্যাঁ আজকে চলে যাব। কিলো কত করে? দর্শক, আমরা পালবাড়িতে এসেছি। দেখেন এরা সারি সারি সুন্দর, সামনে মেলা, মেলাতে এরা এগুলো বিক্রি করবে। ভাই
দেখে যান, দেখেন, শুনে যান।
এই যে ভাই, এই কত করে?
তিনশো টাকা কেজি।
কত করে?
বড় বড় বড়।
আসো লিপি, আসো।
বুঝছো, অনেকগুলো জাম্বুরা ছিল, আজকে আছে কাউকে জাম্বুরা দিতেছে, জাম্বুরা নাই।
পাখিনি
আগে আগে লাফ মেরা মেরা আসে।
আমরা জাহাঙ্গীর ভাই এসেনি, দুটো হয়েছে নি।
হ্যাঁ জাহাঙ্গীর আসে। হ্যাঁ দুটো পাঁচ কেজি দুটো বাবা চলেন যাই। ভাই একটু পানি খাবার তাই ক্লান্তি রে। এই যেতেছে ভাই, কই গেছি মনে হয় কি। হ্যাঁ
ওই খালা
জাকির বাইরে পাঠাইলাম, বিটবে গেছে।
কোথায় গেছি? মেলায়।
না হ্যাঁ এই যাচ্ছি আরে পাখি আসে নাই, পাখি অসুস্থ। কবে আসো? এই কালকে।
কি ভালো।
তাসনুমে দেখো।
যাও না গে।